Hello friends, welcome back to my new blog. এখন বাজে সকাল ওই 10টার মতন। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। তো যাই হোক, আজকে সকাল সকালে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। ওই দিকে আমার মিঠু সোনাটা কিন্তু চিৎকার করতে শুরু করে দিয়েছে। ঘরের ভিতরে যখন থাকে রাতের বেলা তখন কিছুতেই মানে কিছু চিৎকার মানে অনেক কিছু কিছুই করে না, চুপচাপ। কিন্তু আমরা যেমন ঘুমাই ওরাও তেমন চুপচাপ থাকে। তো যাই হোক, তারপর সকালবেলা ঘর থেকে বার করে দিই বারান্দার মধ্যে, কারণ বারান্দায় তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্য ওদেরকে আর বাইরে রাখি না। তো আজকে ঘরটা একটু অন্যরকম, তাই না? তো ঘরটা আজকে মায়ের ঘর থেকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করেছি। অন্যান্য দিন তো আমাদের ঘর থেকে ব্লগটা স্টার্ট করি। এতক্ষণ ভাই ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠলো, তো বিছানাটা একটুখানি গোছাতে এসেছে। এদিকে মায়ের শরীরটা সকাল থেকে খুবই খারাপ, সেজন্য সকালে বাসি সমস্ত কাজই কিন্তু আমি করেছি। তারপরে স্নান করেছি, কিছু কাচাকুচি ছিল সেগুলোকে করেছি, বাড়িতে যা যা কাজ সবই করে নিয়েছি আজকে আমি। তারপরে তোমার পুজো টুজো চান করা সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে। সকালবেলা ব্রেকফাস্টের জন্য আলু ভাজা বানিয়েছিলাম, তো সেটা এখন খাওয়া দাওয়া করবো। তো মা তো সকাল থেকে কিছুই খায়নি, উঠেও নি, তো এই মাত্র জাস্ট উঠে স্নান টান করে তারপরে মানে খাবে এবার। তো যাই হোক, দেখি মা কী খায়। আর মেয়েকে সকাল সকাল, মা সকাল সকাল উঠে নেই, প্রায় 8টার সময় উঠেছে। তো মেয়ের বাবা দোকানে চলে গেছে, আর মেয়েকে আজকে মানে স্কুলে পাঠায়নি। তো আজকে ছট পূজার জন্য ছুটি দেয়, কিন্তু ওদের স্কুলে ছুটি দেয়নি। তো যাই হোক, আজকে আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না কী হবে। মায়ের শরীরটা খারাপ আছে, তো কী জানি কী হবে, এখন কিছুই জানি না। তো যদি যাই সেই জায়গাতে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর অবশ্যই তো দেখতেই পাবে তোমরা। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো, আশা করি।
এদিকে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে গেছে। আর এখানে আজকে করবো হচ্ছে পটল আলুর তরকারি, মাছের ঝাল, এসবই করব। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা কষাতেও কিন্তু শুরু করে দিয়েছি। একটুখানি পেঁয়াজ, আদা, টমেটো দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। খুব অল্পই মশলা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ বেশি মশলা আমাদের বাড়িতে কেউ আবার খেতে চায় না। তো এখন যেহেতু মায়ের শরীর খারাপ, সেজন্য ডাক্তার একটুখানি কম মশলা খেতে বলেছে। তো মায়ের জন্য আজকে একদমই মানে কি বলবো, সমস্ত কিছু সিদ্ধ দিয়ে দিতে বলেছিল। যেমন আলু সিদ্ধ দিয়েছি, একটুখানি পেঁপে সিদ্ধ, আর দিয়েছিলাম একটুখানি পটল সিদ্ধ। তো যাই হোক, এসবই দিয়ে দিয়েছি মায়ের জন্য, কারণ মায়ের শরীরটা খুবই খারাপ। মা ডাক্তার এখন একটুখানি মানে তেল মশলা কম জিনিসই খেতে বলেছে। তো আজকে যাই হোক খাক, কাল থেকে একটুখানি ঝোল ঝোল খাবার মায়ের জন্য করে দেবো। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এদিকে পটলের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু মাছটা আমি ভেজে নেব। তো যাই হোক, মাছ ভাজাটা কিন্তু একটা সবথেকে বড় কাজ, কী আর বলবো। তো যাই হোক, সকাল সকাল বাবা দেখছি মাছ কিনে নিয়েও চলে এসেছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। সকালবেলা যখন মাছটা ধুয়েছিলাম নুন হলুদটা তখন আর মাখাতে ভুলে গেছিলাম, সেজন্য এখন আবার মাখিয়ে নিচ্ছি, কারণ আমি আবার ভুলে যাই মানে নুন মাখাতে। তো যাই হোক, অনেক সময় এটা আমার সাথে হয়ে থাকে, কার কার সাথে হয়ে থাকে এটা কিন্তু বলো। তো যাই হোক, এদিকে দেখো মাছটা এবার ভেজে নেব। আর মাছ ভাজতে গেলে না খুবই একটা ভয়ঙ্কর একটা জিনিস, তেলটা কখন যে ছিটকে চলে আসে কিছু বোঝাই যায় না। এটা কিন্তু আমার সাথে হয়েই থাকে। তো যাই হোক, আজকে খুব ভয়ে ভয়েই কিন্তু মাছটা আমি ভাজছিলাম। এদিকে দেখো মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর মাছটা না একটুখানি কম মানে কি বলবো হালকা ভাজতে হয়, কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। বেশি ভাজলে না আবার কেউ খায় না, মানে অনেক রকম প্রবলেম আছে। তো যাই হোক, এদিকে দেখো মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে কিন্তু তেল আমার একটুখানিও ছিটকায়নি।
এদিকে দেখো একটুখানি মানে টমেটো আর পেঁয়াজ দিয়ে কিন্তু মশলাটা মানে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি সর্ষে বাটা দিয়ে কিন্তু আমি তারপর জল দিয়ে একটুখানি ঝোল ঝোল করে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। তো আমাদের বাড়িতে মানে কী বলবো, ঝোলটা আমার ভাই না একদমই খেতে পছন্দ করে, যদি ঝাল হয় তাহলে খুব ভালো কথা। আর ঝালটা না আমারও বেশ খেতে ভালো লাগে, যখন মানে মনে হয় তখনই কিন্তু একটুখানি ঝোল করে খাই। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের পাপা কিন্তু চলে এসেছিলো, যেহেতু বাড়ির সমস্ত কাজ আমি করেছি, মেয়ের শরীরটা একটুখানি খারাপ খারাপ, সেই জন্য মানে বাড়িতে চলে এসেছিলো, কাজ ছিল না, একটুখানি কম কাজ ছিল বলে, তো সেজন্য ওকে স্নান করে এবার খাইয়ে দিয়ে আবার চলে যাবে সে দোকানে। এদিকে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, এখানে ভাত আছে, মায়ের জন্য সমস্ত সিদ্ধ দিয়েছি, আমরা চাটনি করেছি, এখানে মুসুরির ডাল করেছি, তার সাথে করেছি মাছের ঝাল আর পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টার মতন। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, যেখানে যাবো বলে সেখানে তো আজকে যাওয়া হলো না, কারণ মায়ের শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য আজকে আর যাওয়া হলো না। জানি না কালকে যাওয়া হবে কি হবে না, তো যদি যাওয়া হয় অবশ্যই তোমাদেরকে জানাবো, আর কোথায় যাচ্ছি সেটাও জানাবো। তো যাই হোক, এখন রেডি হয়েছি, এখন যাবো মানে একটুখানি পার্লারে যাবো, কারণ আইব্রো করতে একটুখানি, কারণ আইব্রোটা সেই দুর্গা পুজোর সময় করেছিলাম, তারপর আর করা হয়নি। তো যাবো এক জায়গায়, সেজন্য ভাবলাম আইব্রোটা আগে করে নিই। তো যাই হোক, মেয়েদের যখনই কোথাও যাওয়ার আগে এটার কথাই আগে মনে পড়ে, তাই না বলো তোমরা? তো যাই হোক, এদিকে দেখো, তো কালকে যদি চলে যেতাম আজকে আর করা হতো না, আজকে যেহেতু যাইনি সেই জন্য আজকেই ভাবলাম যে করে নিই। চলো, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.